আসসালামু আলাইকুম। ফুল সবাই ভালোবাসে, ফুল দেখতে সবাই পছন্দ করে, ফুল দিয়ে ভালোবাসা প্রকাশ করে, ফুল স্মৃতিসৌধ দেয়, ফুলের অনেক কাজ হয়। তাই ফুল নিয়ে একটা কবিতা লিখলাম। প্রথম দেখা ছিল লাল গোলাপের মতো, লাজুক চোখে তুমি হৃদয় জয় করো যত, তখন ছিল ভালোবাসা, ছিল মধুর গান। আজও সে প্রেমে থাকে প্রতিটি সন্ধ্যায়, প্রতিটি ভোর জানে। হাত ধরেছিলে সাদা বেলির মালা, সেই হাত আজও আছে ভালোবাসায় জ্বালা। তোমার হাসিতে ছিল চাঁদের আলো, আজও সে হাসিতে আমার দিন যায় ভালো। তুমি ছিলে সূর্যমুখী, আলো মাখা মুখে, দুঃখ এলেও হেসে বলো পাশে আছি সুখে। তোমার চোখে ভরসা, তোমার ছোঁয়ায় গান, তোমার প্রেমেই কেটেছে জীবনের সবটুকু জান। রজনীগন্ধার মতো চুপচাপ ভালোবাসা, রাতের নীরবতায় ছিলে তুমি হৃদয়ের ভাষা। আমার পাশে ছিলে যখন পথ কঠিন, তুমি ছাড়া জীবন যেন রংহীন অচিন। লাল পদ্ম ফুটে তোমার নামে, ভালো থেকেছি থাকি শুধু তোমার টানে। ভবিষ্যতের পথে তুমি সাথে বলো, চলি হাতে হাত রেখে যতই হোক কালো। তুমি আমার গন্ধরাজ, হৃদয়ের সুবাস, তুমি না থাকলে জীবন শুধু নিরাশ। তোমার ভালোবাসা আমার সবচেয়ে বড় পুঁজি, তাই বলি শত বছরেও ভালোবাসা হোক আজও তুমি। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে আমার প্রাণসম।